জামায়াত ইসলামীকে রাষ্ট্র ক্ষমতায় গ্রহণ করতে আন্তর্জাতিক মহল প্রস্তুতি নিচ্ছে। চমৎকার ঘটনা শুরু হয়ে গেছে। জামাতকে কে কিভাবে গ্রহণ করবে এখন সেই রাস্তা হচ্ছে। শুধু আন্তর্জাতিক মহল না, ডোমেস্টিক মহলও আপনারা দেখেছেন, আমিরে জামাতের ব্যক্তিগত কার্যালয়ের দিকে কূটনীতিকদের ঢেউ, তারা যাচ্ছে যাচ্ছে সিরিয়াল দিয়ে দেখা করছে। ব্যবসায়ীরা যারা সারা জীবন জামাত ইসলামীর নাম শুনেছে কিনা সন্দেহ আছে, বড় বড় ধনাঢ্য ব্যবসায়ী যারা একসময় হাসিনার কাছে যেত, হ্যাঁ, যারা ব্যবসা করে তারা যারা ক্ষমতা আছে তার কাছে যাবে, তার কাছে নিরাপত্তা চাইবে, এটা একদম স্বাভাবিক, এটা আমি মোটেও অস্বাভাবিক মনে করি না। কিন্তু যে আপনি নির্লজ্জ দালালি করবেন, যে পৃথিবী উল্টে গেলেও আপনাকেই ক্ষমতায় চাই, মানে এটা হচ্ছে অন্যায়। কিন্তু যার টাকা আছে সে প্রধানমন্ত্রী যিনিই হবেন তার কাছে যাবেন, তার ডাকে সাড়া দিবেন, মিটিং করবেন, এটা একদম স্বাভাবিক। যেমন সাপোজ আমি যেটা মনে করি, যদি হাসিনা স্বৈরাচারী না হতো, ফ্যাসিস্ট না হতো, স্বাভাবিক প্রধানমন্ত্রী হতো, তাহলে ব্যবসায়িক বিভিন্ন কারণে ফ্যাসিস্ট স্বৈরাচারী এগুলো না হলে তো আর মীর কাসেম আলীকে ফাঁসি দিত না। মীর কাসেম আলী জামাত নেতা হয়েও হাসিনার দরবারে যেতেন, গিয়েছেন। কিন্তু আট সালে ক্ষমতা আসার পর নয় সাল দশ সালের শুরুর দিকে, মানে গ্রেপ্তার হওয়ার আগে মীর কাসেম আলী আহ সরকারকে অনুদান দিয়ে এসেছেন ইসলামী ব্যাংকের পক্ষ থেকে। মীর কাসেম আলী নিজে গিয়েছেন শেখ হাসিনার কাছে। তো এটা স্বাভাবিক, কিন্তু দালালি করাটা হচ্ছে অন্যায়। তো আমাদের দেশের ব্যবসায়ীদের সিংহভাগ হচ্ছে দালালি করেছিল, নির্লজ্জ দালালি করেছিল, অবৈধ কাজে জড়িয়ে পড়েছিল এবং অবৈধ কাজের প্রোটেকশন চাইতো। কিন্তু স্বাভাবিকভাবে প্রধানমন্ত্রীর কাছে যাওয়া এবং তার কাছে নিরাপত্তা চাওয়া, সম্পর্ক রাখা, এটা বরং ব্যবসায়ী হিসেবে তার দায়িত্ব। এখন আমিরে জামাত বা জামাতকে মনে করছে পরবর্তী ক্ষমতাসীন দল, তার অংশ হিসেবে ব্যবসায়ীরাও জামাতের কাছে আসছে। আন্তর্জাতিক সম্প্রদায় যেমন ইউরোপ, আমেরিকা, তারাও ধরে নিয়েছে পশ্চিমা ইউরোপীয় ইউনিয়ন রাষ্ট্রদূতরা, এবং যখন এই পশ্চিমাদের সাথে জামাত কথা বলছে বিভিন্ন ডেলিগেশনের সাথে, তখন জামাতের ভাবটা এরকম, যেটা অতীতে কখনো এইসব শব্দ প্রয়োগ করতে পারেনি, যে আমরা ক্ষমতা আসলে এইটা করব, আপনাদের সাথে সম্পর্কের ধরনটা হবে এইটা, এই বিষয়ে কি বলেন, মানে অ্যাজ if যে আমরা ক্ষমতায় এসে গেছি, খুব কনফিডেন্ট, অথবা আমরা ক্ষমতায় আসা এটা উনিশ বিশের ব্যাপার, তো এবার না আসলেও সামনের বার তো আসবে, মানে এইভাবে জামাত কথা বলছে। আর আন্তর্জাতিক সম্প্রদায় ওইভাবেই রেসপন্স করছে যে ঠিক আছে, তারা ক্ষমতায় আসতে যাচ্ছে, আবার ইসলামপন্থী, তাদের সাথে কিভাবে ডিল করব। এজন্যে যে এটা ব্যাপার না, ইসলামপন্থী তারা কি, তারা তো ইসলামপন্থী হলেও তারা তো লিবারেল এবং ডেমোক্রেটিক। পশ্চিমাদের বিষয় বা রাজনৈতিক মূল্যবোধ অন্য দশটা পলিটিক্যাল পার্টির মতোই, ফরেন পলিসি তাদের যে রহমানের যা, জামাতেরও তা আলাদা কিছু না।
ন্যাশনাল ইন্টারেস্টই সবার ঊর্ধ্বে। জামাতের ফরেন পলিসি যে একদম ইসলামিক ফরেন পলিসি তা না, জামাতের ফরেন পলিসি রিয়ালিজম, মানে জাতীয় স্বার্থ সবার উপরে, বাংলাদেশের স্বার্থ বিসর্জন দিয়ে এমনকি ফিলিস্তিনিদের পক্ষে কাজ করতেও যাবে না, যেটা রিয়ালিটি, ফাও কথা বলে লাভ নেই, হয়তোবা কথা বলবে কিন্তু কাজ করতে যাবে না। তো এটা কে কিভাবে গ্রহণ করবে এর জন্য প্রস্তুতি শুরু হয়ে গেছে। তো দর্শক, আমার দেশের একটা কলাম, জামাতকে কোন চোখে দেখবে দিল্লি, এই যে প্রশ্নটা আমার দেশে এটা নিয়ে বিশ্লেষণ করছে, এটার অর্থ হচ্ছে জামাত তো ক্ষমতায় যাচ্ছে, এখন কোন চোখে দেখবে? এটা শুধু দিল্লি না, পাকিস্তান, চীন, সবাই, আমেরিকা, ইংল্যান্ড, সবাই, ইউরোপীয় ইউনিয়ন ক্ষমতায় যাচ্ছে, যেতে প্রায় চলে গেছে, এখন কিভাবে দেখব? এই যে দিল্লির পার্সপেক্টিভ, দিল্লিতেও এটা নিয়ে অনেক আলোচনা যে ক্ষমতায় তো ঘুরে ফিরে এরা আসবে, আমরা তো ফেরাতে পারবো না। যেমন দিল্লি তো পারে না কিছু, তা তো দেখছেন, যেমন হাসিনাকে রক্ষা করতে পারেনি, পারছে? তাদের হেজিমনি জয় বাংলা হয়ে যাচ্ছে, পারছে ঠেকাতে? পারছে না। আবার দিল্লি Awami League নিষিদ্ধ ঠেকাতে চেয়েছে বিএনপির মাধ্যমে, পেরেছে? পারেনি। এখন জাতীয় পার্টি নিষিদ্ধ ঠেকাতে চাইবে, পারবে? জুলাই সনদ ঠেকাতে চেয়েছে দিল্লি, পারবে? কিছুই তো পারে না দিল্লি। নেপালে তাদের দালাল রক্ষা করতে পারে না, মালদ্বীপে তাদের দালালকে রক্ষা করতে পারে না, কিছুই তো পারে না। বরং এখন মোদি নিজের লুঙ্গি নিয়েই তো টানাটানি শুরু হয়ে গেছে। মানে জামাত ক্ষমতা আসবে এটা ঠেকাতে পারবে না, এটা ঠেকানোর সক্ষমতা নেই। ডাকসু জাকসু নির্বাচন তো ঠেকাতে চেয়েছিল দিল্লি ইন্ডিয়ার মাধ্যমে, বিএনপির মাধ্যমে, কিন্তু পেরেছে? পারবে না। এর মানে আসলে ভারতের সক্ষমতা নেই, সম্ভব না। তো জামাত ক্ষমতা আসবে, জনগণ ভোট দিলে ক্ষমতা আসবে, আর কিভাবে গ্রহণ করবে এটা নিয়ে দিল্লিতে বিভিন্ন বিশ্লেষণ চলছে। ইউনূস টাইপের জাস্ট এই নামকাওয়াস্ত সম্পর্ক রাখবে না এটা একটু ডেভেলপ করবে? ইউনূসের সাথে যেরকম সম্পর্ক জাস্ট এই লাইনেই থাকবে না আরো কিছু, এরকম হিসাব নিকাশ চলছে। দর্শক, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে এমন ঘোষণা দেন অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। সরকার প্রধান উপদেষ্টা গত পাঁচ আগস্ট জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি কথা বলেন। এরপর থেকে দেশজুড়ে নির্বাচনের উত্তাপ ছড়াতে শুরু করে। এই উত্তাপ এখন বাংলাদেশের মধ্যে সীমাবদ্ধ নয়, পার্শ্ববর্তী দেশ ভারতে ছড়িয়ে পড়েছে। বিভিন্ন সময় বাংলাদেশ নিয়ে দেশটির পার্লামেন্টেও কথা উঠছে। তো কথা যা উঠছে এখানে আমার দেশে যাই আসুক, আমি বলি ভারতীয় বিভিন্ন পত্রিকা আমরা পড়ি, মানে তাদের বিচার বিশ্লেষণের জায়গা এখন এইটা যে জামাত ক্ষমতা আসলে আমরা কি করব, কিভাবে এটা ডিল করব, বুঝতে পারছেন? মানে যে ক্ষমতা আসতে যাচ্ছে বা ক্ষমতা আসলে গ্রহণ কিভাবে করতে হবে বা রিয়াকশন কি হবে, ওই প্রস্তুতি। অনেকে ড্রাফট রেডি করছে যে welcome জানাবো কিভাবে, নতুন কেউ ক্ষমতা আসলে তাকে welcome জানাতে হয় না, এটা কিভাবে জানাবো।
এদিকে নির্বাচনে অংশ নিতে জামায়াতে ইসলামী প্রায় সব আসনে প্রার্থী সিলেক্ট করেছে। অন্যদিকে বিএনপি নির্বাচনী প্রার্থী নির্ধারণের জন্য মাঠে জরিপ চালানো শুরু করেছে। বাংলাদেশের আগামী নির্বাচন ঘিরে আলোচনা পটভূমিতে দিল্লিতে একটা প্রশ্ন ঘুরে ফিরে আসছে, বাংলাদেশ জামাত ইসলামীকে নিয়ে ভারতের দৃষ্টিভঙ্গি এখন কি হওয়া উচিত? কিছু করার নাই, বাচ্চারা যেরকম তিতা ঔষধ জোর করে খায় বা খাওয়ায় যেভাবে হোক, ওইরকম বাংলাদেশ জামাত ইসলামী নামক তিতা ঔষধ দিল্লিকে জোর করে খাওয়াবে, মানতে হবে, নইলে দিল্লি অসুস্থ হয়ে পড়বে। তাদের স্বার্থে বাংলাদেশের সাথে সম্পর্ক রাখতে হবে। আমি মনে করি যে এটা তেমন জটিল কোনো প্রশ্ন না। ওই যে মালদ্বীপের মুইজ্জু, তার বিরুদ্ধে কত কথা, কিন্তু ক্ষমতা আসার পরে কি হুজুর হুজুর বলছে না তাকে? জামাত এমন একটি দল যাদের ইসলামী চিন্তাধারার কারণে ভারত চিরকাল তাদের রাজনৈতিক অদৃশ্য অস্পৃশ্য মনে করে এসেছে। এমনকি জামাতের সঙ্গে সংস্রব আসে বলে বিএনপির সঙ্গেও ভারত বহুদিন সম্পর্ক বন্ধ রাখতে চায়নি। কিন্তু বাংলাদেশের নতুন রাজনৈতিক বাস্তবতায় জামাতের যে শক্তি বৃদ্ধি হচ্ছে সেই লক্ষণ স্পষ্ট। বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটি ছাত্র সংসদ নির্বাচনেও তারা দাপটে জয় পেয়েছে। এই প্রেক্ষাপটে দিল্লিতে এখন কোনো পর্যবেক্ষক মনে করছে, কোনো কোনো জামাত এখন যে সম্পূর্ণ একটা নতুন চেহারা দল, কাজে তারা যেন জামাত টু পয়েন্ট জিরো, হ্যাঁ জামাত টু পয়েন্ট জিরো নিয়ে আমি আলোচনা করেছি। শ্রীরাধা দত্ত যেমন মনে করিয়ে দিচ্ছেন, জামাতের নবীন প্রজন্মের নেতারা জিন্স বা টি শার্ট পরেও টেলিভিশন টকশোতে আসছেন, নতুন নতুন ধ্যান ধারণার কথা বলছেন। সম্প্রতি ঢাকা সফরে জামাত ইসলামী নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ তাহেরের সঙ্গে বৈঠকের সূত্র ধরে বলেছিলেন, আমি তাহেরকে জিজ্ঞেস করি, মানে জামাতের সাথে কিন্তু বৈঠক হয় ভারতের, এইটা একটা প্রমাণ। ধরুন আপনারা সরকার করার মতো সংখ্যা পেয়ে গেছেন, তাহলে কি দেশ শরিয়া আইন আনতে চাইবেন? উনি তখন বলেন, এটা আবার এটা আবার কোথায় শুনলেন? আমরা কবে কোথায় বলেছি জিতলে আমরা বাংলাদেশ শরিয়া আইন আনবো? আমি উনিশশো একাত্তরের কথা জিজ্ঞেস করেছিলাম, কারণ বহুকাল ধরে আমি জানি মুক্তিযুদ্ধে তাদের ভূমিকা কি ছিল। তিনি তখন বলেন, মতিউর রহমান নিজামী বা দেলোয়ার হোসেন সাঈদীর মতো নেতারা কিন্তু প্রকাশ্যে একাত্তর জামাতের অবস্থানের জন্য ক্ষমা চেয়েছেন, আমরা ওটা স্বীকার করেছি। ভারতের সঙ্গে সম্পর্ক গড়ার ক্ষেত্রে জামাতের নতুন নেতৃত্বে আগ্রহী বলে ধারণা দিয়েছেন। যাই হোক দর্শক, এক কথা যদি বলি, ভারতও বলছে জামাত পাল্টে যাচ্ছে টু পয়েন্ট জিরো, আর জামাতও মিনিমাম সম্পর্ক যতটুকু রাখা দরকার বাংলাদেশের সর্বোচ্চ স্বার্থ বজায় রেখে এদিকে হাঁটছে। এর মানে জামাতকে রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করার জন্য ভারত থেকে শুরু করে সারা পৃথিবী প্রস্তুতি নিচ্ছে, রাস্তা খুঁজছে, বুঝতে পারছেন?